আচ্ছা
অঘটন ঘটাই দিতেছি ভাই, ইতিহাসের প্রথম আর কি জানুয়ারি মাসে দিতেছি তিন পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা।
জি ভাই, এই তিন পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
এই তিন পিস আর একটা অফার আছে ভাই, জানুয়ারি মাস উপলক্ষে বাইশশো তেইশশো পঁচিশশো টাকা থ্রি পিস তিন পিস দিব এক হাজার পঞ্চাশ টাকা। এখান থেকে একশো, এ দুইশো, এন তিনশো টাকা ডিসকাউন্ট।
একশো দুইশো দিয়েছেন কি কন ভাই?
হ্যাঁ ভাই, এই যে এখান থেকে চারশো টাকা ডিসকাউন্ট, পাকিজা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট, দেড়শো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট ভাই।
ওরে ভাই পাকিজা। আচ্ছা দেড়শো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট।
এই যে ঈদ কালেকশনে এন দুইশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা দুশো ডিসকাউন্ট। হ্যাঁ হুম দেড়শো টাকা।
চাদরের থেকে ভাই দেড়শো টাকা ডিসকাউন্ট, সব দিনের থেকে মাত্র একশো টাকা ডিসকাউন্ট, দেড়শো টাকা ডিসকাউন্ট, দুশো টাকা ডিসকাউন্ট।
ও আচ্ছা আচ্ছা
যদি আপনার একশোর উপরে শেয়ার দেয় তাহলে কিন্তু পুরস্কার আছে, গিফট আছে।
এক পিস দিবেন?
এক পিস দিব শুধু জানুয়ারি মাস উপলক্ষে, দেড়শো টাকা থ্রি পিস দিব।
আচ্ছা দিবেন তো ভাই?
দেখেন এগুলো আপনার ষোলোশো সতেরোশো টাকা সেল করবেন আপনারা নিশ্চিত।
আচ্ছা ও
দেখেন বেস্ট কোয়ালিটি ভাই, বারোশো ধামাকায় অঘটন ঘটাই দিতেছি ভাই।
ও দেখেন, ও ভাই, ও ওরে ভাই, হ্যাঁ ছশো বিশ টাকা।
দেখেন এটা হচ্ছে বুটিক্সের, এটা হচ্ছে আপনার এগুলো আপনার আঠারোশো দুই হাজার পনেরোশো টাকা আছে। Best quality, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল ভালো, রংকশ এক বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
ওয়াও কি
আর যে পনেরো জন শেয়ার দিবে পনেরো জন পনেরোটা ওয়ান পিস গিফট পাবে।
হুম আচ্ছা হুম আরে ও ভাই কোয়ালিটি দেখছেন?
দেখেন এসি কটন বাইজি, আপনাদেরকে পরামর্শ দিব, ঠিক আছে। বেস্ট কোয়ালিটি এসি কটন, এটা আপনাদেরকে ডিসকাউন্ট দিতেছি স্যার, গোমর পাস করে দিব।
ওয়াও কি চমৎকার। দেখেন ব্যবসা কেমন ফাঁস।
এটা ছিল পাস।
হ্যাঁ আল্লাহ কোয়ালিটি দেখছেন?
দেখেন বুকের কাজ দেখেন, ঈদ কালেকশন। এটা হচ্ছে সালোয়ার আড়াই গজ হবে।
ওয়াও ওয়াও এই যে দেখেন।
এগুলো কি দেখাইতেছি, যোগাযোগ করে প্রোডাক্ট নেবেন। এরকম পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট দেয়, ঠিক আছে।
আচ্ছা হুম এই যে দেখেন মাশাআল্লাহ।
ওটার কিন্তু নাম বাবা মার দোয়া, নাহলে কিন্তু কাপড় রেট একশো দুইশো টাকা বেড়ে যাবে। দেখেন বেস্ট, মাত্র ছয়শো আশি ভাই, মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকাটা মাত্র ছয়শো আশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ ভাই। সামনে কি ঈদের উপলক্ষে একবারে সব কালেকশন করে ফেলেছেন নাকি ভাই?
আজকে তো ভাই ভাই অঘটন একটা গড়াই দেবো ভাই।
কি ভাই কি বাটন গোটাবেন ভাই?
আজকে যে অঘটন গড়াবো ভাই, এটা ইতিহাসের প্রথম ভাই চয়েস কালেকশন দিবে ভাই।
জি ভাই। আচ্ছা এরকম ভাই,
আর কি জানুয়ারি মাসে একটা অঘটন গড়াই দেবো ভাই। আর কি ইতিহাসের প্রথম আমি সাতশো পঞ্চাশ টাকা দিতেছি তিন পিস, তিন পিস সাতশো পঞ্চাশ টাকা ভাই।
এরকম ভাই তিন পিস সাতশো পঞ্চাশ টাকা ভাই, এটা কি সম্ভব ভাই? আদৌ ভাই এই তিন পিস থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
অবশ্যই ভাই, হাতের কাছে দেখেন, এই যে পুরো হাতের কাছে ভাই সাতশো পঞ্চাশ টাকা তিন পিস ওয়ান পিস, বারোশো টাকা একটা থ্রি একটা ওয়ান পিস বারোশো টাকা করে।
আচ্ছা
কিন্তু একটা অঘটন গড়াই দিতেছি ভাই ইতিহাসের প্রথম আর কি জানুয়ারি মাসে দিতেছি তিন পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা জি ভাই, তিন পিস সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই,
জি আরো একটা আরো একটা অফার আছে ভাই, জানুয়ারি মাস উপলক্ষে বাইশশো তেইশশো পঁচিশশো টাকা থ্রি পিস তিন পিস দিব এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা।
আর একটা কথা, যেই ভাই বোন দশ আপনার যেই আপনার দশ থেকে পনেরো জন শেয়ার দিবে তাদেরকে একটা করে ওয়ান পিস গিফট করা হবে।
আচ্ছা দশ থেকে পনেরো জনকে
জি পনেরো ঈদ উপলক্ষে আর কি তারা আমার ওয়ান পিস পরে তারা মনে করেন আর ঈদে কেনাকাটা করতে হবে না।
তাদের ঈদ ঈদের কেনাকাটা করলে একবার ফিরিয়ে দেবেন। হ্যাঁ ভাই।
জি ভাই, আজকে মনে করেন আর একটা ডিসকাউন্ট, এই যে আমি আর একটা ডিসকাউন্ট, এটা হচ্ছে তিন পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, শুধু জানুয়ারি মাস উপলক্ষে, এর এর বেশি হলে কিন্তু দিব না, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 ওকে।
আর ভাই অঘটন ঘটাই দিতেছে জানুয়ারি মাস উপলক্ষে মাত্র তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা।
তারপর আবার কি দিচ্ছেন ভাই? আচ্ছা এই তিন পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
এই তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা ইতিহাসের প্রথম, শুধু চয়েস কালেকশন দিতেছে, কিন্তু আপনারা সাত দিনের ভিতরে কেনাকাটা করতে হবে।
আচ্ছা আচ্ছা এই তিন পিস ভাই মার্কেটে পুরো রেট ছিল কত ভাই?
মাত্র পূর্বে রেট ছিল একটা থ্রি পিস পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ করে, কিন্তু এখন আমি তিন পিস দিতেছি এক হাজার পঞ্চাশ টাকা, শুধু চয়েস কালেকশন মানে অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার সাথে এই যে আপনার সেলোয়ার আড়াই গজ, হাতা এক্সট্রা, এবং অন্য হবে আপনার টাসেল করা।
হুম আচ্ছা ওনাটা আচ্ছা করা হবে।
দেখেন জি ভাই,
হ্যাঁ আচ্ছা এই দেখেন ও সেই প্রত্যেকটা কালেকশন দেখেন, মা
ওই এটা সোনাটা এখন বন্ধ। আজকে হইতেছে ভাই ইতিহাসে প্রথম জানুয়ারি মাস উপলক্ষে দেড়শো টাকা থ্রি পিস দিব, মাত্র দেড়শো টাকা জবান ভাই, যেটা বলবো ইনশাল্লাহ সেটাই হবে, মাত্র দেড়শো টাকা।
দিবেন তো ভাই? জবান ভাই। আচ্ছা, মাত্র দেড়শো টাকা। হ্যাঁ, ও সেই।
জি দেড়শো টাকা, এটার সাথে আপনার সেলার হবে এবং কি অন্য হবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর আজকে ঈদ উপলক্ষে আজকে কিন্তু ভালো প্রোডাক্ট দিয়ে শুরু করতেছি।
ভালো প্রোডাক্ট দিয়ে। হ্যাঁ, ও ভাই, আচ্ছা, হ্যাঁ, মাত্র তেরোশো টাকা ভাই, বিশ্বাস করবো ভাই আমরা?
জি ভাই, এই দেখেন এগুলো আপনার ষোলোশো সতেরোশো টাকা সেল করবেন আপনারা নিশ্চিত, আমি দিব মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। জি ভাই অবশ্যই ভাই। আর এটা ওন্নাটা হবে এই যে দুই হাত পাক্কা পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন বেস্ট কোয়ালিটি ভাই, বারোশো তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মাশাল্লাহ, ও বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, মাত্র তেরোশো টাকা।
এটার সাথে আপনার অন্য হবে সেলর হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ওড়না হবে পাঁচ হাত নাকি ভাই?
তারপর দেখাবো জি ভাই অন্য সেলর পাঁচ হাতে ভিডিও কলের মাধ্যমে।
আচ্ছা, ও
এই দেখেন এটা মণিপুরি পাঁচশো টাকারটা কমিশন মাত্র আশি টাকা, মাত্র চারশো বিশ, ঠিক আছে ভাই।
আচ্ছা, ধামাকা ধামা হয়েছে নাকি ভাই?
আজকে যা দেখাবো সব ধামাকা দেখাবো ভাই।
আচ্ছা, হুম,
আর কি ইতিহাসে প্রথম জানুয়ারি মাস উপলক্ষে কিন্তু ধামাকায় অঘটন ঘটাই দিতেছি ভাই।
ও দেখেন বেস্ট কোয়ালিটি।
দেখেন বেস্ট কোয়ালিটি, এটা অন্য হবে পাঁচ হাত, কিন্তু এটা পূর্বে ছিল আটশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম, সাতশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট আছেই।
জি ভাই প্রত্যেকটা মাল আজকে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা দেখেন, ও ভাই পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন এটা হচ্ছে বুটিক্সের, এটা হচ্ছে আপনার ছয়শো টাকারটা মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। আপনারা কিন্তু অবশ্যই ভাই আজকে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে হুম,
তারপরে দেখাবো ঈদ কালেকশন, যেটা আপনার এগুলো আপনার আঠারোশো দুই হাজার পনেরোশো টাকা আছে, আমি দিতেছি আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এটা দিতেছি মাত্র তেরোশো টাকা পাইকারি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সুতি নাহিদ ভাই, কিন্তু জানুয়ারির আগে আপনার নিতে হবে, ঠিক আছে।
ও হুম, মাত্র তেরোশো টাকা। হ্যাঁ, ওয়াও মাশাল্লাহ। আচ্ছা,
এখন দেখাবো আপনার মালহার ইন্ডিয়ান, জি best quality hundred percent pure সুতি হবে, ঠিক আছে ভাই।
মালহার ইন্ডিয়া। হ্যাঁ, ওরে ভাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির। হ্যাঁ ভাই,
আর কি এই বান্টি বাজার আমরা হচ্ছে নিজেরা প্রস্তুতকারক, আমাদের এখানে গেড়ে হইতে সব আমরা নিজেরা তৈরি করি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
এখন দেখাবো গাদোয়াল, গাদোয়াল আজকে ধামাকা অফার থাকবে ভাই।
গাদল। হ্যাঁ, হুম, ও সেই কোয়ালিটি দেখছেন, সেই একটা কোয়ালিটি।
এগুলো অন্য সেলার দেখেন ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য মাত্র চারশো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো, মাত্র আপনার কাছে স্ক্রিনশট দিলে আমরা কিন্তু বুঝতে পারবো।
আচ্ছা, হুম, তারপরে
এখন কিন্তু ঈদ উপলক্ষে ভাই ঈদের কালেকশন করে নিছি ভাই।
হুম,
আর কি আমাদের কাছ থেকে যে কাপড় কোয়ালিটি এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে ভাই, বেস্ট কোয়ালিটি, ঠিক আছে, মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
ওয়াও, কি চমৎকার কাজ করা দেখছেন, মাশাল্লাহ। ওকে, তারপরে হুম, মালার।
তারপর দেখাবো আপনার মালহার।
হ্যাঁ ভাই, কত থ্রি পিস দেখানো হয়েছে দেখেন ভিউয়ার্স, আজকের ভিডিওতে সব দেখানো হবে ইনশাল্লাহ।
জি ভাই আজকে হে আজকের ভিডিওতে বেস্ট দেখাবো, ঠিক আছে। আপনারা শুধু স্ক্রিনশট দিবেন। দেখেন ভাই মাত্র ছয়শো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল ভালো, মাত্র ছয়শো বিশ টাকা।
হুম, এই দেখেন ছশো বিশ টাকা। আচ্ছা ওকে, তারপরে হুম, ওয়াও, কি চমৎকার রে ভাই,
এখন দেখাবো পাকিস্তানি মালহার। আর কি আমাদের সব ব্র্যান্ডের থ্রি পিস রং কস এক বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে, ঠিক আছে ভাই। কাপড় কোয়ালিটি ভালো ভাই, এটা মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, যে কোনো আপুদের হবে।
যে কোনো আপুদের হবে। হ্যাঁ, আচ্ছা, হুম, এসি কটন।
তারপর দেখাবো আপনাদেরকে এসি কটন, দেখেন আর কি এক আপুরও হয়ে যাবে, আপুর ছোট বাচ্চা থাকলেও হয়ে যাবে নাহিদ ভাই।
হ্যাঁ, ও এরকম ভাই।
আর কি ভাই ইতিহাসে প্রথম চয়েস কালেকশন দিতেছে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, এই যে দেখেন
আপনারা কিন্তু অন্য সালোয়ার ভিডিও কলমের মাধ্যমে দেখে নেবেন। দেখেন ইন্ডিয়ান কালামকারী মাত্র পাঁচশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো।
ইন্ডিয়ান কালামকারী।
আর আমাদের কাছ থেকে কিন্তু জানুয়ারি মাস উপলক্ষে আমরা এক পিসও কুরিয়ার করব ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, ইনশাল্লাহ।
জি ভাই এক পিসও আমরা কুরিয়ার করবো শুধু জানুয়ারি মাস উপলক্ষে, ঠিক আছে ভাই।
ওকে, হুম, আচ্ছা,
কিন্তু যারা আর যে পনেরো জন শেয়ার দিবে, পনেরো জনের পনেরোটা ওয়ান পিস গিফট পাবে, কিন্তু তিনশোর উপরে শেয়ার দিতে হবে।
হুম, ও তিনশোর উপরে। হ্যাঁ, মাত্র ছশো বিশ টাকা।
মালহার মাত্র ছয়শো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল।
হুম,
এখন দেখাবো আপনার বুটিক্সের থ্রি পিস।
আচ্ছা, এই যে দেখেন।
দেখেন ভাই কি দেখাইতেছি, বেস্ট কোয়ালিটি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো পঞ্চাশ।
হুম, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা
জি চারশো পঞ্চাশ টাকা নাহিদ ভাই। আর কি জানুয়ারি মাস উপলক্ষে আজকে বেস্ট কোয়ালিটি দেখাবো ভাই।
আচ্ছা।
দেখেন এসি কটন ভাইজি,
হুম, আরে ভাই দেখেন সব।
আর কি এটি ইতিহাসের প্রথম একমাত্র আমরাই দিতেছি মাত্র ছয়শো টাকা। এটা দিচ্ছি, আগে বেচছি আপনার সাতশো পঞ্চাশ, এখন দেখাবো আপনার গাদোয়াল।
আচ্ছা, হুম, আচ্ছা, এই যে দেখেন।
দেখেন বেস্ট কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, মাত্র চারশো আশি টাকা। আর আপনারা কিন্তু কাপড় রেট বাইরে যাইতেছে, আপনারা অবশ্যই কাপড়গুলো নিয়ে নেবেন, কেন জানুয়ারি মাস উপলক্ষে এই অফার দিচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম, ও আচ্ছা, ওকে।
এটার সাথে কিন্তু আপনারা মনে করেন আসলে অন্য সালোয়ার দেখেন না, সব থ্রি পিসের কিন্তু অন্য সালোয়ার আছে, আপনারা ভিডিও করে দেখে নেবেন।
হুম, আচ্ছা।
বেস্ট কোয়ালিটি মালহার অরিজিনালটা, ঠিক আছে, মাত্র ছয়শো বিশ টাকা।
হুম হুম, অরিজিনালটা ভাই। আচ্ছা,
আর অনেক নতুন ভাই বোন আছেন, কিভাবে ব্যবসা করবেন আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে পরামর্শ দিব, ঠিক আছে।
হুম, ও ভাই কোয়ালিটি দেখছেন, বেস্ট কোয়ালিটি মাশাআল্লাহ।
বেস্ট কোয়ালিটি মাত্র ছয়শো টাকা নাহিদ ভাই। জি ভাই, আজকে যা দেখাবো এখন দেখাবো ভাই এসি কটন।
এসি করেন। হ্যাঁ,
জি এটা আজকে অফার থাকবে দুইশো টাকার ডিসকাউন্ট থাকবে, মাত্র চারশো আশি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, রং উঠে যাবে, এক বছর পর্যন্ত আমরা এক্সচেঞ্জ নিব, ঠিক আছে ভাই।
ওয়াও, চারশো আশি টাকা। হুম, চেঞ্জ করে দেবেন। হ্যাঁ, আচ্ছা
জি ভাই, আজকে যা দেখাবো সব অঘটন ঘটিয়ে দিতেছি কিন্তু নাহিদ ভাই জানুয়ারি মাস উপলক্ষে।
আচ্ছা।
এই যে এটাতে আপনার তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ভালো, ঠিক আছে নাহিদ ভাই।
হুম, ওরে ভাই। হুম হুম,
এখন দেখাবো ঈদ উপলক্ষে কাজ করা থ্রি পিস।
আচ্ছা, ওয়াও,
দেখেন আজকে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। হ্যাঁ, হুম, ওকে।
জি মাত্র সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। এখন দেখাবো আমি আপনাদেরকে, এই দেখেন এসি কটন, এগুলা কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, মাত্র ছয়শো টাকা।
ওয়াও, কি চমৎকার দেখছেন ভিউয়ার্স,
এগুলা বাইরে থেকে কিনতে গেলে আপনার আটশো নয়শো টাকা লাগবে।
মাশাআল্লাহ।
আর জানুয়ারির পরে যদি আপনার এই ড্রেসগুলো নেন তাহলে এটা হয়ে যাবে আপনার সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট রেট বেড়ে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, ও
এই দেখেন এটা হচ্ছে মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ভালো, ঠিক আছে।
ছয়শো টাকা। আগামী এক সপ্তাহ পর্যন্ত চলবে নাকি ভাই?
আগামী এক সপ্তাহ তলায় আপনার এই ডিসকাউন্টটা থাকবে, এরপরে কিন্তু ভাই রেট বাইরে যাবে, কেন বাংলাদেশে গ্যাসের দাম বাইরে গেছে, ঠিক আছে ভাই।
হুম,
এটা হচ্ছে পাকিজা মালহার, মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ভালো।
ওরে ভাই সেই।
আর জানুয়ারি মাস উপলক্ষে কিন্তু ইতিহাসের প্রথম এক পিসও আপনারা কুরিয়ারে নিতে পারবেন।
হুম,
আসলে আমরা কিন্তু ঈদ উপলক্ষে আপনাদেরকে ডিসকাউন্ট দিতেছি, বেস্ট কোয়ালিটি নাইট ভাই, মাত্র সাতশো টাকা, কারচুপি কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ভালো।
দেখেন কোয়ালিটি দেখেন, ওয়াও।
অনেকে বলে আসলে ভাই রেট বেশি, আসলে আমাদের কাপড় ভালো, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা বাজারে যাবেন, যে গরু গোস্তের দাম এখন কিন্তু সাতশো পঞ্চাশ টাকা, কাপড় কোয়ালিটি ভালো হবে, রেট বেশি হবে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
গ্যারান্টি দিয়ে আপনার চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করবেন।
এরকম তাই না ভাই?
জি ভাই, আমাদের ভাই নাহিদ ভাই কোয়ালিটি ভালো, আর আমরা নিজে প্রস্তুতকারক, আমার কিন্তু আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো কমপ্লেন নাই, আপনাদের দোয়ায় এই পর্যন্ত ইনশাল্লাহ আসছি, মাত্র সাতশো টাকা।
হুম হুম হুম, সাতশো টাকা মাত্র। হ্যাঁ, ওয়াও।
জি দেখেন গলাতে খুব সুন্দর কাজ করা আছে, ঠিক আছে, সাথে উন্না সালোয়ার পাবেন।
হুম হুম,
এখন কিন্তু ডিসকাউন্ট দিব ভাই, এই দেখেন এই ড্রেসটার ডিসকাউন্ট আছে, এটা ছয়শো টাকারটা মাত্র পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জানুয়ারি মাস উপলক্ষে যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন তাদের জন্য এটার ভিতরে আরো ডিসকাউন্ট দিব নাহিদ ভাই।
আচ্ছা, হুম, ওকে, আরও ডিসকাউন্ট দেবেন এটার ভিতরে।
আর কি জানুয়ারি মাসে ইতিহাসের প্রথম একটা অঘটন গড়াই দিতেছি নাহিদ ভাই, আর কি ব্যবসার গোমর পাস করে দিব।
আচ্ছা, ব্যবসা কেমন ফাঁস?
এটা ছিল পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ, যান মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, দিয়ে দিচ্ছেন।
জি এটা থ্রি পিস।
আচ্ছা, ওকে।
এখন দেখাবো দেখেন বেস্ট আরি কাজের থ্রি পিস, নতুন খালি ইউনিক, ঈদ কালেকশন, এগুলো আপনার ছয়শো টাকারটা মাত্র পাঁচশো আশি টাকা।
হুম, ও ভাই মাশাআল্লাহ, কি চমৎকার, দেখছেন কোয়ালিটি দেখেন প্রত্যেকটা মালের।
জি ভাই, কাপড় কোয়ালিটি ভালো হবে, মাত্র পাঁচশো আশি।
হুম আচ্ছা, তারপরে
আর আরেকটা কথা হলো, আপনার সোম মঙ্গলবার কিন্তু আমাদের গাউসিয়াতে দোকান আছে, তৃতীয় তলায় তিনশো সাত নাম্বার দোকান।
হুম
আমার দোকান নাম হচ্ছে বাবা মার দোয়া, ঠিক আছে?
আচ্ছা
আপনাদের জন্য আমার ভাই বোন যারা অনেকেই রিকোয়েস্ট করছে আপনার গাউসিয়া শপ নেন, আমি কিন্তু আপনাদের জন্য ইনশাল্লাহ গাউসিয়া দোকান নিয়ে নিছি।
হুম জি জি
গাউসিয়া তিন তৃতীয় তলায় তিনশো সাত নাম্বার দোকান আমার, ঠিক আছে? সোম মঙ্গলবার আমাদেরকে কিন্তু ওখানে পাবেন, আর সারা সপ্তাহ বান্টি বাজার পাবেন।
আচ্ছা ওকে। আচ্ছা তারপরে ওকে
এখন দেখাবো ইন্ডিয়ান থ্রি পিস নাহিদ ভাই।
ইন্ডিয়ান, হ্যাঁ
আরে ভাই থ্রি পিসের মেলা নিয়ে বসি ভাই, রাজ্য ভাই।
ও মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, সেই একটা কোয়ালিটি দেখেন, একেবারে চমৎকার
দেখেন বুকের কাজ দেখেন, ঈদ কালেকশন। জি ভাই, এটা নয়শো পঞ্চাশ টাকা, আজকে দিব মাত্র সাতশো টাকা, হান্ড্রেড দিয়ে দিব।
দিয়ে দিছেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো।
আচ্ছা ওকে। হুম এই দেখেন বিন সাইজ, হ্যাঁ ও
এখন দেখাবো বিন সাইজ, দেখেন কোয়ালিটি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আর কি চয়েস মানি চয়েসের মতো, মাত্র সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
আ ভাই এগুলো দেখলে কান্না সাইজ হয় ভাই এগুলো, মাশাআল্লাহ।
অবশ্যই আমার ভাই বোন যারা আছে তাদের জন্য কিন্তু এই কোয়ালিটি। আসলে আপনারা হচ্ছে আমাদের সদস্য, কেন আপনারা আমাদেরকে আমাকে সাপোর্ট করেন দেখে ইনশাল্লাহ আমি সবসময় আপনাদের মাঝে চলে আসি।
হুম জি জি হুম ওয়াও চমৎকার, দেখছেন মাত্র ছয়শো টাকা, হ্যাঁ আচ্ছা তারপরে হুম পিয়ানি কটন, হ্যাঁ হুম
এগুলো মাত্র ছয়শো টাকা। জি ভাই, দেখেন কাপড় কোয়ালিটি অনেক ভালো। এখন দেখাবো পিয়ানি কটন নাহিদ ভাই। আসলে প্রতিটা ড্রেসে আপনার দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে জানুয়ারি মাস উপলক্ষে। এটা মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা ভাই দিয়ে দিছেন।
এটা কিন্তু পাইর কর ভাই, দিয়ে দিব। জি ভাই, কেন আপনার জানুয়ারি মাস উপলক্ষে আসলে আমাদের যেই দোকানের যেই কাপড় আছে সব খালি করে দিব, ঠিক আছে?
আচ্ছা হুম ও আচ্ছা মাত্র ছয়শো টাকা, হ্যাঁ
মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, স্যালোর আড়াই গজ, অন্য হবে পাক্কা পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা ওকে।
তারপর দেখাবো আপনার মিতা টেক্সটাইলের কাপড়, এগুলো কিন্তু এখন বর্তমান সাতশো পঞ্চাশ, আমি কিন্তু আপনাদেরকে একবারে দিয়ে দেবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিছেন।
যান আরো তিরিশ টাকা ডিসকাউন্ট, জি মাত্র পাঁচশো ছয়শো বিশ টাকা।
আচ্ছা ওকে।
এখন দেখাবো আপনার এসি কটন, যেটা আপনার পাইর করা, এটা কিন্তু একবারে নিউ নিউ বার হয়েছে।
এসি করে না, আচ্ছা ও
দেখেন নাহিদ ভাই, মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
মাত্র ছয়শো টাকা।
কিন্তু জানুয়ারি মাস উপলক্ষে আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে হবে, এরপরে হইলে পাবেন না কিন্তু, কেন এরপরে হইলে আপনার রেট বেড়ে যাবে।
হুম
মাত্র ছয়শো টাকা ঈদ কালেকশন।
ওকে, তারপরে
তারপর দেখাবো আপনার পিয়ানি কটন।
পিয়ানি করে না, হুম ওয়াও
জি আজকে কালেকশন দেখেন, এটা হচ্ছে সালোয়ার আড়াই গজ হবে, এগুলো আপনার কাপড় ভালো, মাত্র ছয়শো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড়।
ছয়শো বিশ টাকা। হুম
আপনার রং উঠে গেলে কিন্তু এক বছর পর্যন্ত আমি চেঞ্জ করবো, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে
এখন দেখাবো ইন্ডিয়ান থ্রি পিস কাজ করা ঈদ কালেকশন।
ইন্ডিয়ান, ও ওরে ভাই দেখেন কোয়ালিটি দেখেন,
জি বেস্ট কোয়ালিটি নাহিদ ভাই, এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা ওকে,
জি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র সাতশো আর কি জানুয়ারি মাস উপলক্ষে। আর আপনারা এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো ঝামেলা নাই।
এক বছর পর্যন্ত, হ্যাঁ হুম ওকে।
জি এখন দেখাবো, দেখেন বেস্ট কোয়ালিটি কি দেখাইতেছি,
ওয়াও কি চমৎকার দেখেন ভিউয়ার্স,
মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড়। আর যারা আপনার ডিলারশিপ আছেন সরাসরি আমার সাথে কথা বলবেন, আমি কিন্তু বড় বড় ডিলারকে কাপড় দিব।
মাত্র জি জি আচ্ছা আচ্ছা
আপনারা যত কাপড় লাগে আমার সাথে যোগাযোগ করবেন, সব অন্য অন্য দোকান থেকে আপনি একশো দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ওকে।
জি ভাই, এখন দেখো পাকিস্তানি মালহার, জি মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, এটা অন্য হবে পাঁচ হাত।
এ দেখেন পাকিস্তানি মালার, ওরে ভাই দেখেন। হুম
এখন দেখাবো ডিজিটাল।
আচ্ছা ডিজিটাল, হ্যাঁ
জি এটা হচ্ছে আপনার বাজার কোথাও পাবেন না, ইউনিক, শুধু আমাদের চয়েস কালেকশনে পাবেন।
ও সেই
জি মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কমিশন, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, খালি শুধু আপনার জানুয়ারি মাস উপলক্ষে।
আচ্ছা ওকে, তারপরে ওকে এই যে দেখেন, ও এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ
দেখেন এক হাজার পঞ্চাশ। জি আমি ডিসকাউন্ট দিই মাত্র আটশো, শুধু জানুয়ারি মাস উপলক্ষে নাহিদ ভাই দিয়ে দিব।
মাত্র আটশো টাকা দিয়ে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা, হুম, কাজ করা।
জি এগুলা কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এখন দেখাবো কাজ করা থ্রি পিস, এটা আপনার বারোশো টাকার ড্রেস মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা, শুধু ছয় দিনের জন্য এই ডিসকাউন্ট থাকবে, শুধু জানুয়ারি মাস উপলক্ষে।
ওরে ভাই মাত্র পাঁচশো আশি টাকা। হুম, আচ্ছা,
এখন দেখো এই ছয়শো পঞ্চাশ টাকার মাল মাত্র পাঁচশো পঞ্চাশ, যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিব ভাই।
ও পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে?
আজকে ভাই মাথা গরম হয়ে গেছে মনে করেন না, জানুয়ারি মাস উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দেবো।
হুম, ও সেই,
আমার ভাই বোনরা বলো ভাই ডিসকাউন্ট দেন না বলে, এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট নাই ভাই জানুয়ারি মাস উপলক্ষে মাত্র সাতশো।
আচ্ছা যান, আচ্ছা
এখন দেখাবো আপনার এসি কটন, জি ছয়শো সত্তর, এটা ডিসকাউন্ট আছে ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ।
এসি কটন, হ্যাঁ আচ্ছা আচ্ছা পাঁচশো পঞ্চাশ, বিশ টাকা ডিসকাউন্ট।
জি অবশ্যই ভাই, না বিশ টাকা না ভাই, সত্তর টাকা ডিসকাউন্ট, সত্তর টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ও আচ্ছা
আর কি আজকে প্রতি মালে একশো থেকে সত্তর টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এই যে দেখেন, এক পিস দেবেন না?
বেস্ট কোয়ালিটি, যে এক পিসও কুরিয়ার করবো শুধু জানুয়ারি মাস উপলক্ষে ভাই।
আচ্ছা ওকে,
এটার দাম ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, চয়েস কালেকশন মাত্র ছয়শো।
আচ্ছা ওকে, হুম, মালার, হ্যাঁ ও ভাই
এখন দেখাবো আপনার আরেকটা মালহার, বেশ কোয়ালিটি ভাই, আর কি অঘটন গড়াই দিছি নাহিদ ভাই, মাত্র ছয়শো টাকা।
যে অঘটন ঘটাইছেন রে ভাই, দেখেন।
জি ভাই আমার কথা হলো ভাই, যারা পাইকারি ব্যবসা করবেন, যদি সরাসরি যারা পাইকারি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, যদি পাইকারি নিতে চান সরাসরি আমাদের প্রস্তুতকারক থেকে যোগাযোগ করে প্রোডাক্ট নেবেন।
হুম, এই যে দেখেন, হুম, আচ্ছা দিয়ে দেন সাতশো।
সাতশো পঞ্চাশ, আপনার কোনো কথা আছে? আর পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাতশো। জি ভাই আজকে মনে করেন অনেকে ভাই আসলে ছোট থাকতে মাছ কিনতে গেছি মাছের বাজারে, কিন্তু এরকম পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট দেয়, আমি কিন্তু আজকে ডিসকাউন্ট দিতেছি ছয়শো পঞ্চাশ।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা পঞ্চাশ, হ্যাঁ
জি মাত্র পাঁচশো, আর কি একশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ।
দিয়ে দিয়েছেন।
জি ভাই আর কি দিতেছি শুধু জানুয়ারি জানুয়ারি মাস উপলক্ষে আর কি ব্যবসার গোমর পাশ করে দিতেছি, বেস্ট কোয়ালিটি আটশো টাকা, মাত্র আটশো।
আচ্ছা, ওয়াও চমৎকার, মাশাল্লাহ, দেখছেন কোয়ালিটি দেখেন কত।
ভাই আজকে যা দেখাবো সব বেস্ট কোয়ালিটি। এখন দেখাই দেখেন ভাই কারচুপি মাত্র আটশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতশো টাকা।
আচ্ছা, ও ভাই কারচুপি, হুম,
আর এই প্রতিটা ড্রেস ডিসকাউন্ট থাকবে আজকে, কিন্তু ভাই আমি কথা বলি ডিসকাউন্ট কিন্তু আপনার জানুয়ারি মাস উপলক্ষে এই ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দিয়েছেন, হ্যাঁ আচ্ছা প্রতিটা ড্রেস ইনশাল্লাহ। আচ্ছা এই যে দেখেন,
এক পিস চাইলে এক পিস কুরিয়ার করবো, আটশো পঞ্চাশ।
এক পিস দেবেন, হ্যাঁ
জি দেড়শো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র সাতশো।
আচ্ছা
আমার কথা হলো প্রতি ড্রেস আমার ভাই বোন যা আছে ঈদের কালেকশন এখনই নিয়ে নেক ভাই।
আচ্ছা, এই যে দেখেন দিয়ে দিয়েছেন
এই জি পাঁচশো পঞ্চাশ, জি আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে ভাই, মাত্র পাঁচশো।
পাঁচশোটা। ওরে ভাই সেটা কালেকশন ঝিকে মিকি দেখছেন।
ভাই জিকিমিকি দিতেছি, এই দেখেন এটার সাথে অন্য সালোয়ার আছে, কিন্তু আপনারা বলবেন আসলে এখন মাল দেখাইতেছেন ভাই অন্য দেখান না, আসলে সময়ের অভাবে আমরা অন্য দেখাই না।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ওরে ভাই সে,
দেখেন পাক্কা পাঁচ হাত নামাজ অন্য হবে। এখন দেখাবো বুটিক্স। আরে ভাই এটা তো ভাই আজকে ভাই মেলা ভাই, আর কি বাণিজ্য মেলা শেষ, চয়েস কালেকশন এখন আরেক মেলা শুরু হইতেছে ভাই।
আচ্ছা দিয়ে দিয়েছেন।
ছয়শো টাকারটা মাত্র পাঁচশো। জি ভাই এখন দেখাবো আরেকটা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ছয়শো পঞ্চাশ, হ্যাঁ ওয়াও দেড়শো টাকা দিয়ে দিয়েছেন।
এই জি ভাই বেশ, এটা ভাই দেড়শো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো। জি ভাই আজকে ভাই ডিসকাউন্ট দেবো আজকে ভাই। কথা হইলো জানুয়ারি মাস উপলক্ষে ভাই বোনেরা স্টক করো পাকিজা, ছয়শো পঞ্চাশ টাকাটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই।
হুম, ও সেই কোয়ালিটি কি রে ভাই, মাশাআল্লাহ।
এই পার্টটা দেখেন বেস্ট কোয়ালিটি, মাত্র ছয়শো।
হুম আচ্ছা, তারপরে?
তারপরে ভাই দেখাবো আপনার এসি কটন।
হুম
আরে ভাই বেস্ট কোয়ালিটি ভাই দেখেন, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট।
ও ভাই, এসি করে তো সেই রে ভাই, দিয়ে দিয়েছেন।
জি পাঁচশো পঞ্চাশ। কেন?
আচ্ছা ওকে,
আর যারা দোকান আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে ভাই, যে আরো বিশ টাকা তিরিশ টাকা ডিসকাউন্ট রাখবো।
আরও আছে ভাই। ও
দেখেন ছয়শো পঞ্চাশ টাকারটা মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। হ্যাঁ
আর কি কোয়ালিটি হলো, কত হইলো আজকে ডিসকাউন্ট দিব। যারা সরাসরি প্রস্তুতকারক থেকে কাপড় নিতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা এক হাজার পিস, দুই হাজার পিস, তিন হাজার পিস নিতে চান আমারে ফোন দিবেন, আমি কিন্তু নিজে প্রস্তুতকারক। যারা ডিলারশিপ হইতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
ছয়শো পঞ্চাশ এটা মাত্র একশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, তারপরে? আচ্ছা তারপরে?
কত হইলো আজকে ডিসকাউন্ট দিব। এখন দেখাবো ভাই ইউনিক, ভাই দেখেন এটা কি দেখাইতেছি।
ও ইউনিক, হ্যাঁ
জি ভাই ছয়শো পঞ্চাশ টাকা মাত্র ছয়শো।
আচ্ছা
আর সোম মঙ্গলবার কিন্তু গাউসিয়া তৃতীয়তলা তিনশো সাত নম্বর দোকান আমার, ঠিক আছে? ওটার কিন্তু নাম বাবা মার দোয়া, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে বুটিক্সের থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মা বাবার দোয়া, হ্যাঁ
জি ভাই গাউসিয়া কিন্তু সোম মঙ্গলবার পাবেন আমাদেরকে, তিনশো সাত নম্বর দোকান, আমাদের নাম্বারে ফোন দিবেন আপনারা, কিন্তু তিনশো সাত নম্বর তৃতীয় তলা উঠতে হবে।
আচ্ছা হুম ওরে ভাই, আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা।
বেস্ট কোয়ালিটি ভাই, মাত্র সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতশো।
আচ্ছা
কথা হলো ভাই আমি ডিসকাউন্টটা বলে দিতেছি, অনেক ভাই বোন আছে লাস্টে করবেন ভাই ডিসকাউন্ট দেন না কেন, আসলে ডিসকাউন্ট দেন আপনারা কিন্তু জানুয়ারি মাস উপলক্ষে স্টক করে নেন।
হুম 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 সে এটা কালেকশন, কোয়ালিটি দেখছেন?
ছয়শো টাকারটা মাত্র ছয়শো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। জি ভাই কাপড় ভালো ভাই, কথা হইলো আমার কোয়ালিটি আলহামদুলিল্লাহ কোথাও পাবেন না।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ দিয়ে দিয়েছেন।
পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। জি মাত্র পাঁচশো। জি ভাই মাত্র পাঁচশো, স্ক্রিনশট দেন, কত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
আচ্ছা ওকে, তারপরে?
আর যারা ভিডিও বেশি শেয়ার দিবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে।
হুম ও আছে আরও, হ্যাঁ আচ্ছা সেই আচ্ছা
জি এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকারটা মাত্র ছয়শো টাকা। এখন দেখাবো আপনার রং ধনু থ্রি পিস।
রংধনু, হ্যাঁ আচ্ছা ও সেই
আরে ভাই ডিজাইনের অভাব নাই ভাই, চয়েস মানি ডিজাইন। দেখেন মাত্র ছয়শো টাকারটা মাত্র পাঁচশো।
কি রে ভাই, কালার উঠবে না ভাই এগুলো?
আর হান্ড্রেড পার্সেন্ট কালার উঠে গেলে মাল নিয়ে আইবেন, কথা হইলো কথা কাজে এক না থাকলে ভিক্ষা দিয়ে দিয়ে যাবেন।
হুম এইরকম ভাই।
জি ভাই ছয়শো পঞ্চাশ টাকাটা একশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা দিয়ে দিয়েছেন ইনশাল্লাহ। আচ্ছা হুম হুম
এটা হচ্ছে ইন্ডিয়ান মালহার কোয়ালিটি কপিটা পাবেন আমাদের কাছে, ঠিক আছে? এখন পাবেন আপনার কালামকারি ভাই কোয়ালিটি মাত্র পাঁচশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, প্রতি মালের চারটা করে কালার হবে নাইট ভাই, ঠিক আছে?
ওরে ভাই, সে এটা কোয়ালিটি কালামকারি। হুম আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখাবো ইন্ডিয়ান। আরে ভাই ইন্ডিয়ান ডিজাইন নকল করে লাই ভাই, দেখেন ডিজাইন ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো।
ইন্ডিয়ান, হ্যাঁ ওরে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা। হুম
কিন্তু জানুয়ারি মাস উপলক্ষে এক পিসও কুরিয়ারে নিতে পারবেন আপনারা, আপনাদের জন্য সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছি এক পিসও।
এক পিস, হ্যাঁ ভাই।
এই দেখেন মালহার পাঁচশো পঞ্চাশ।
ও পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ
জি যারা দোকানে আসবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে, বলে দেয় আমিও।
আচ্ছা এই যে দেখেন ছয়শো টাকা, হ্যাঁ
ছয়শো টাকা, জি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ। কথা হইলো ব্যবসা কিভাবে করতেছে আমি ডিসকাউন্ট দিতেছি।
আচ্ছা তারপরে?
কথা হলো আমার মাই ভাই বোন যারা আছে আমার কাছে সরাসরি এসে নেন।
আচ্ছা ও
দেখেন সাতশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র সাতশো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড়। আর কি ঈদের কয়না কাটা আপনারা যাদের লাগে এখনই নিয়ে নেবেন।
আচ্ছা হুম এরকম ভাই।
কথা হইলো আপনার জানুয়ারি মাস উপলক্ষে এই ডিসকাউন্ট দেওয়া ভাই ছয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
হুম ও
কথা হইলো ভাই আজকের ভিডিও হইব আপনার ব্যতিক্রম, ঠিক আছে?
একশো টাকা। আচ্ছা ওকে, তারপরে?
মাত্র পাঁচশো পঞ্চাশ। আর কি প্রতি ড্রেসে আমি একশো দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ও পাঁচশো পঞ্চাশ টাকা, আচ্ছা এক পিস, হ্যাঁ ভাই।
জি ভাই এক পিসও কুরিয়ারে নিতে পারবে ভাই। এখন এক পিসও ভাই, ভাই এক হাজার পঞ্চাশ।
আচ্ছা ও এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছেন।
জি ভাই, পাঁচশো এক হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই ডিসকাউন্ট দিতেছি ভাই।
আচ্ছা ডিসকাউন্টের,
কত হইলো ভাই? সামনে যা ইয়া ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের আগে আপনারা কিন্তু প্রোডাক্ট নিয়ে নেন, নাহলে কিন্তু কাপড় রেট একশো দুশো টাকা বেড়ে যাবে।
হুম আচ্ছা এই যে দেখেন, ওয়াও কি চমৎকার দেখেন,
চমৎকার ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি পাঁচশো পঞ্চাশ যারা পাইকারি নেবেন, আর খুচরা যারা নেবেন তাদের জন্য কিন্তু ছয়শো টাকা।
আচ্ছা
যান আপনাদেরকেও পাইকারি রেট রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম এই যে দেখেন, ও পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
জি এই দেখেন এগুলো, এটার ওড়নাটা কি নাহিদ ভাই, আসলে ওড়না দেখাই না, পুরো আমাদের ভিডিও লং হয়ে যায় এই জন্য।
আচ্ছা হুম
এই যে প্রতিটার সাথে ওড়না সালোয়ার আছে কিন্তু, ঠিক আছে।
ও সে দেখছেন
এখন ভাই হচ্ছে আপনার দেখাবো এসি কটন ভাই জি।
এসি কটন পাইছি, হ্যাঁ।
আর ভাই কোয়ালিটি মাত্র পাঁচশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো।
আচ্ছা দেখেন কোয়ালিটি, হুম মাশাল্লাহ মালার, হ্যাঁ।
এখন দেখাবো আপনার মালহার
এই যে দেখেন কোয়ালিটি দেখেন,
ভাই, এটা চারটা কালার হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ দিয়ে দিয়েছেন কারচুপি।
জি ভাই এখন দেখাবো ভাই কাচচুপি। আরে ভাই অগণন গড়াই দিতেছে ভাই, ডিজাইন দেখেন বেস্ট ডিজাইন, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা ভাই।
ওরে ভাই দেখেন পাঁচশো টাকা, হ্যাঁ?
জি কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, যারা পাইকারি নেবেন তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
আর খুচরা নিতে হলে আপনাদের জন্য ইনশাল্লাহ এক পিসও দেওয়া যাবে, মাত্র চারশো পঞ্চাশ টাকাটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে।
ও দিয়ে দিয়েছেন, হ্যাঁ।
আজকের পঞ্চাশ একশো টাকা ডিসকাউন্ট দিব। এই যে ভাই সাতশো, সাতশো ভাই, এটা ভাই ডিসকাউন্ট থাকবে কিন্তু ভাই, এটা ঈদ কালেকশন।
আচ্ছা তারপরে সাতশো, ওয়াও আবার ডিসকাউন্ট থাকবে।
জি ঈদ উপলক্ষে আপনাদেরকে ঈদ ঈদের গিফট দিতে চাই আমরা, মাত্র পাঁচশো আশি টাকা ঈদ উপলক্ষে, মাত্র পাঁচশো আশি।
আচ্ছা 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 ওকে,
ঠিক আছে। এখন দেখাবো আপনার পাকিস্তানি মাল।
পাকিস্তানি মাল, হ্যাঁ।
আরে ভাই ডিজাইন দেখেন ভাই, আর কি ডিজাইনের শেষ নাই, মাত্র পাঁচশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড়।
ও দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এখন দেখাবো আপনার ইন্ডিয়ান, এই দেখেন ভাই বেস্ট কোয়ালিটি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা
এখন দেখাবো তাককল।
আচ্ছা ওকে ওকে তাকল, হ্যাঁ।
জি জি ডিজাইনের অভাব নাই, দেখেন ভাই তাককল দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড়, ঠিক আছে।
এই যে দেখেন, ও আচ্ছা তারপরে বিন সাইজ, হ্যাঁ।
এখন দেখাবো বিন সাইজ। জি ভাই বিন সাইজের কিন্তু আজকে ছয়শো এক একশো টাকা ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ টাকাটা মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ও পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
জি ভাই আর এটার ওড়নাটা দেখাই দিতেছি, এই দেখেন ওড়না প্রতিটা এরকম পাঁচ হাত হবে, কিন্তু আমি আসলে সময়ের অভাবে ওড়না দেখাই না, ঠিক আছে ভাই।
আচ্ছা দেখাই দেন। ওরে ওড়না দেখছেন, প্রতিটা ওড়না পাঁচ হাত হবে। আচ্ছা ওকে, তারপরে
কথা হইলো আজকে নাহিদ ভাই এখন ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন পিয়ানি কটন, সবাই বেচে ছয়শো, আমি দিব মাত্র চারশো আশি।
হুম পিয়ানি কটন, ও চারশো আশি।
চারশো আশি বেচলে কথা হলো আরো দশ টাকা কম রাখবো দোকানে আসলে, ঠিক আছে।
আচ্ছা ওকে, ও আচ্ছা ওই যে দেখেন মাশাল্লাহ।
কিন্তু দোকানে আসতে হবে, একবার এসে দোকানে ঘুরে যান আপনারা। ও ভাই দেখেন কি দেখাইতেছি ভাই, মাত্র সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাতশো ভাই।
আচ্ছা হুম
এখন দেখাবো পাকিস্তানি মাল। জি ভাই ছয়শো পঞ্চাশ টাকাটা মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড়, এক পিসও জানুয়ারি মাস উপলক্ষে এক পিসও নিতে পারবে ভাই।
পাকিস্তানি মাল, হ্যাঁ। আচ্ছা ছশো টাকা। আচ্ছা আচ্ছা তারপরে
এখন দেখাবো ভাই তিন পুরা।
তিন ফোড়া, ও সে দেখেন,
আর ভাই হ কোয়ালিটির অভাব নাই ভাই, বেস্ট হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড়, মাত্র ছয়শো।
হুম ওকে, তারপরে দেখেন কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো কাপড় দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট।
নয়। এই যে দেখেন, হ্যাঁ রে ভাই কি দেখেছে আগুন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড় ভাই। কত লোক কাপড় ভালো ভাই। এখন দেখো ভাই তিনটা বিছনা চাদর আছে, দেখা দেই, আমাদের কাছে সব পাবেন।
আচ্ছা, ও বেডশিট
সাতশো পঞ্চাশ টাকাটা মাত্র ছয়শো আশি, এক পিস দেবো শুধু জানুয়ারি মাস উপলক্ষে।
এক পিসে দিবেন। চমৎকার।
অগণন গড়াই দেবো ভাই।
কি ভাই,
ভাই এটার ভিতরে আপনার একটা ডিসকাউন্ট আছে ভাই, যদি আপনার একশোর উপরে শেয়ার দেয় তাহলে কিন্তু পুরস্কার আছে, গিফট আছে জানুয়ারি মাস উপলক্ষে।
কি আছে ভাই? গিফট আছে আবার একশো ষাট দিলেই।
আর কি আমার দোকানে আসলে আমি গিফট রাখবো, যারা দোকানে আসবে তারা একটা করে পুরস্কার পাবে, কিন্তু একশোর উপরে শেয়ার দিয়ে স্ক্রিনশট আমার দোকান নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে,
শুধু অগণন গড়াও ভাই।
আচ্ছা আচ্ছা
আর কি জানুয়ারি মাস উপলক্ষে গিফট আছে আপনাদের জন্য, একশোর উপরে শেয়ার দিবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা, তারপরে ওকে ফ্রি।
মাত্র সাতশো পঞ্চাশ টাকারটা ছয়শো আশি, শুধু এই ডিসকাউন্ট দিব ভাই। ও ভাই সাথে বালিশের কভার দুইটা আছে ভাই। হ্যাঁ ভাই ফ্রি। আবার এই আপুরা কিন্তু মনে করবে আসলে বালিশের কভার নাই, কইবো ভাই কি ডিসকাউন্ট দেয়।
আচ্ছা তারপরে হুম, এটা কি বেডশিট নাকি ভাই?
হ ভাই, ভাই এমন গিফট দিব আপুদের সারা জীবন মনে থাকবো।
ও ভাই
কইবো ভাই চয়েস কালেকশনে গেছি এরকম একটা গিফট দিছে, বাংলাদেশের কেউ এরকম গিফট দিতে পারবে না, আমি যেটা দিব ভাই।
আচ্ছা এরকম মাস, আচ্ছা মাশাল্লাহ, আচ্ছা
এই দেখেন বেস্ট, মাত্র ছয়শো আশি ভাই। ভাই দেখেন ভাই, এই দেখেন কি করছে ভাই, এটা নিজের মিশিং এর কাপড় ভাই, ঠিক আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ও কোয়ালিটি দেখছেন, একটা হাই কোয়ালিটি একবার দেখছেন বেডশিটগুলো। তো ভাই এছাড়া তো সবই তো মাল ভরা নাকি ভাই?
হ ভাই, আরে ভাই আমার গাউছিয়া দোকান আছে তৃতীয় তলায় তিনশো সাত নাম্বার দোকান, বাবা মার দোয়া, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
আপনারা সরাসরি সোম মঙ্গলবার আমাকে পাবেন ওখানে উপস্থিত, কিন্তু আমাকে পাবেন সোম মঙ্গলবার গাউছিয়া, কিন্তু সোম মঙ্গলবার আপনারা পাইকারি নিতে পারবেন ভাই।
আচ্ছা, হুম, ও সেই দেখছেন
মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকাটা মাত্র ছয়শো আশি জানুয়ারি মাস উপলক্ষে, এর এর বেশি হলে কিন্তু পাইবেন না, ঠিক আছে ভাই।
ছশো আশি। আচ্ছা ওকে, আর আছে ভাই?
দেখেন লাস্ট, আরে ভাই এটাই দেশে আস ভাই।
হুম,
ভাই ও এটা কি দেখাইতেছি ভাই, আজকে কিন্তু ভাই অগণন গড়াই দিতেছি ভাই।
ও ভাই সেই মাশাল্লাহ, ছয়শো আশি।
ভাই ছয়শো আশি, হ্যাঁ ভাই, এই যে ভাই এখান থেকে একশো, এ দুইশো, এন তিনশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা, একশো দুইশো দিয়েছেন কি কন ভাই?
হ্যাঁ ভাই এই যে এখান থেকে চারশো টাকা ডিসকাউন্ট ভাই।
আর এদিকে ভাই?
এই যে ভাই এন ডিসকাউন্টটা পরে কই ভাই, এই যে দেখেন এন পাকিজা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট, দেড়শো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা ওরে ভাই পাকিজা, আচ্ছা দেড়শো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট।
এই যে ঈদ কালেকশনে এন দুইশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা দুশো ডিসকাউন্ট। হ্যাঁ হুম, দেড়শো টাকা।
চাদরের থেকে ভাই দেড়শো টাকা ডিসকাউন্ট। আর ভাই এই দেখেন আরি কাজের মধ্যে সব দিনের থেকে মাত্র একশো টাকা ডিসকাউন্ট, দেড়শো টাকা ডিসকাউন্ট, দুশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা জি
কথা হইলো আরেকটা কথা হইলো ভাই, যারা ভিডিও কলে দেখতেছেন বা আমাদের নিজস্ব পেজ আছে এই যে চয়েস কালেকশন পেজটাকে আপনারা ফলো করলে কিন্তু আমাদের নিজস্ব এই লোগোটা আসবে, সরাসরি এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এই দেখেন ভাই অ্যাড্রেস বলতেছে, আগে স্টকটা দেখেন ভাই। আসলে আমরা যে নিজেরা প্রস্তুতকারক আপুদেরকে দেখিয়ে দেন, জানুয়ারি মাস উপলক্ষে বান্টি বাজার চয়েস কালেকশনে কিন্তু ধামাকা অফার দিতেছে।
মাশাল্লাহ, হুম হুম হুম।
আমার এটা হচ্ছে আপনার বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা ঢাকা থেকে আসবেন গুলিস্তান থেকে মেঘালয় বা লাক্সারি বাস দিয়ে বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে এসে আমাকে ফোন দেবেন, আমি আপনাদেরকে রিসিভ।